আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের মাঝে একটি নকশা নিয়ে আসলাম। যে নকশাটি হচ্ছে যে সকল অমুসলিম জিন, পরী, ভূত, প্রেত এবং কি অমুসলিম খারাপ জিনিস, এগুলা মানুষের শরীর থেকে দূর হতে যায় না, এগুলো দূর করার নকশা। ভিডিও করার এটা একটু ঝামেলা করতেছে, যার কারণে একটু সমস্যা। এই নকশাটা লিখে ঠিক যেভাবে আছে এরকমভাবে লিখতে হবে। লেখার পর আপনারা যে রোগী তার নাম লিখবেন। আমাকে যে রোগী কাজ দিছে আমি এই রোগীর নাম লিখতেছি।
রোগীর নাম হলো রুবেল, মা হচ্ছে মৃত মেহেরুন নেসা, বাবা হচ্ছে আব্দুর রশিদ। ঠিক এভাবে লিখে এরকম করে নকশাটি 7 দিন 7টি নকশা আগুনে পুড়তে হবে। এবং কি এটার মধ্যে একটু আতর মেখে নেবেন, তারপর একটু সরিষার তেল দিয়ে এটাকে 7 দিন আগুনে পোড়াবেন। ঠিক যেভাবে করা হয়েছে ঠিক এরকমভাবে করবেন। ইনশাল্লাহ রোগীর শরীরে যত ধরনের খারাপ জিন, ভূত, প্রেত এবং কি অমুসলিম, যার কারণে নামাজ পড়তে সমস্যা হয়, এগুলো সব চলে যাবে।